সকালবেলা ঘুম থেকে উঠে ছেলেদের স্কুলে বিদায় করে দিছি। এত বাতাস আসতেছে জানালা দিয়ে, মনে হয় গ্যাসের চুলা জ্বলতে পারতেছে না ঠিক মতো। তো যাই হোক, ওরা চলে গেছে স্কুলে। আমি আর আমার সাহেবের জন্য এখন রুটিগুলো ভেজে নেব ভাবছি। আজকে রোদের তীব্রতা একটু কম, কিন্তু প্রচণ্ড পরিমাণে বাতাস আসছে বাইরে। তো কাপড়গুলো দিয়ে দিলাম, অনেক কাপড়, একদম তিনটা বারান্দা ভর্তি হয়ে গেছে। গ্যাসের চুলা দুইটাই একদম ডিস্টার্ব করতেছে, বলার মতো না। দুই ছেলের এত গরমের মধ্যে স্কুল, মানে দুইজনে মনে হয় বাসা থেকে বের হতেই ঘেমে একদম একাকার হয়ে যাচ্ছিল। এই সিজনগুলোতে একটু স্কুলগুলো কিছুটা কনসিডার করলে মনে হয় ভালো হয়। যেটা বলতেছিলাম যে এই সিজনগুলোতে মনে হয় যে একটু স্কুল টাইমটা কমালে ভালো হয়। মানে স্কুল থেকে এসে গরমে এত টায়ার্ড হয়ে যায় তা বলার মতো না। তো যাই হোক, বলে লাভ নাই, বাংলাদেশের ওয়েদার মনে হয় যে একদম এখন 12 মাসে মনে হয় গরম থাকবে। শীত আর থাকে কয়দিন, মনে হয় 1.5 মাস, আর বাকি সময়টাই গরম। মশুর আব্বু উঠে পড়ছে, তো ভাবলাম যে দ্রুত রুটিগুলো ভেজে ফেলি। কালারটা সুন্দর হয়েছে না, মনে হচ্ছে বাটার দেওয়া। আর ইদানিং খালা রুটি বানায়, কেন যেন রুটি প্রচণ্ড পরিমাণে লেগে যায় লেগে যায়। চেষ্টা করতেছে, এখন সেটা আটারই সমস্যা না খালারই সমস্যা বুঝতে পারতেছি না। এখানে তরকারিটা গরম করে নিচ্ছি, এটা শেষ হয়ে গেলে আজকে বেঁচে যাই। এই গড়াগড়ি করার জিনিস আমার একদম ভাল লাগে না। তুমি আবার পিছন থেকে আসছো গরমের মধ্যে, না দেখাবো দেখাবো। মিশুর আব্বু আর আগের মতো খাইতে পারে না, এটাই সমস্যা। আর আমার খেতে পারলেও খাওয়া যাবে না, আর আমি খেতে অতটা পছন্দও করি না, এটা আবার আর একটা সমস্যা আমাদের বাসায়। তো যাই হোক, প্রচন্ড পরিমাণে গরম, রে বাপরে বাপ। বেলা গরম গরম রুটি আর সাথে হলো কোরবানির হাড্ডি গুড্ডি। কে কে খেতে পছন্দ করেন জানাবেন। ওই যে মিশুর আব্বু, তাকে দিচ্ছি হলো বাড়াবাড়ির দায়িত্বটা। বাড়াবাড়ির দায়িত্বটা আসলে একটা ঝামেলা। আমার জন্য একদম অল্প দিও, কিন্তু বেশি দিও না।
সংসারে দুজন মিলে কাজ করতে হয়, বুঝছেন? পাইছো আমার জন্য সলিড, ভালোই তো, আমি তো জানি যে পাবাই না। আমার আবার কোরবানি ঈদ আসার আগেই দাঁত ব্যথা শুরু হয়ে যায়, ঈদ আসার আগেই। আর ঈদের দিন থেকে শুরু হয়, যতদিন কোরবানির গোশত থাকে তত। তোমার দাঁত ব্যথা করে না মিশরাব্বু?
না,
একদিনও না? যাও, তোমার দাঁতই না বলা, একটা দাঁতও কোনো সমস্যা না।
ওই একটা দাঁতের সমস্যা, ক্যাপ পরানো, তাছাড়া কোনো সমস্যা নেই।
আমার তো সেই সমস্যা সমস্যা। তো যাই হোক, খাবার খেয়ে নেই, 11টা বাজে, অনেক কাজ আছে।
জুহি বুড়ি কিছু কই।
বলো।
জুহি বুড়ি, তুমি প্রতিদিন ভিডিও দেখো আর মামির কথা বলো। এই যে নাস্তা খাইতেছি, তার তোমার কথা মনে করতেছি। আমাদের একটা জুহি বুড়ি আছে বাড়িতে, আমার বোনের মেয়ে। সে প্রতিদিন ভিডিও দেখে আর সে ভিডিওতে মডেল হওয়ার জন্য খুব আগ্রহী।
প্রতিদিন ভিডিও দেখে খুব খুশি হয়, মানে ঠিক ও মনে করে যে দেখা যায়, তাই না?
হুম।
তুমি অনেক ভালো থাকো। আর এই যে তোমার মামা দেখো রুটি খাচ্ছে, বাড়ি থেকে রুটি খাইছো না ভাত খাইছো?
রুটিও খাইছি, ভাতও খাইছি।
ও, তোমার মিশন ভাইয়া মাহিন ভাইয়া সবাই স্কুলে, আমি আর তোমার মামা শুধু রুটি খাই। এত দিছো আমাকে, এরে বাপরে বাপ, কতখানি। গরম গরম চা রেডি। চাটা বেশি গাঢ় হয়নি। এই যে চা, চা খাই একটু বাইরে যেতে হবে। দেখো ঠিক আছে নাকি সব? তোমার তো আবার চিনি কম বেশি হলে খাইতে পারো না, আমি তো আবার চিনি ছাড়াও চা খাইতে পারি, সমস্যা হয় না। বাসায় যে কত কাজ, আল্লাহ, 2 ঘন্টা লাগবে আমার পুরো বাসাটা গোছাতে, সব এলোমেলো হয়ে আছে। আসসালামু আলাইকুম, Asharangan থেকে আপনাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো যাই হোক, এখন বাজে একদম 12:15 কাটায় কাটায়। আমার ঘর বাড়ি গোছানো এখনো হয় নাই। আজকে ঘর বাড়ি এত এলোমেলো ছিল, এত এলোমেলো আছে তা বলার মতো না। মনে হয় আমি এখানে জানালার কাছে বসছি, মনে হচ্ছে যে একদম বাতাসে, মাশাআল্লাহ। তো যাই হোক, প্রচন্ড পরিমাণে বাতাস, ভাল লাগতেছে। ফ্যান বন্ধ করে দিছি, কারণ ফ্যান দিলে তো কথা শোনা যায় না। তো যাই হোক, খালা এসছে মাত্র, খালাকে রান্নার ডিপার্টমেন্ট বুঝায় দিয়ে আমি একটু আম কেটে যেখানে বসছি, যেখানে বসে বসে আম খাবো আর ভিডিওটার ইন্ট্রো দিয়ে নেই। তো যাই হোক, এই হলো সকালবেলা শুরু। নাস্তা করে নিছি, আজকে রান্না করতে দিছি সবজি, গরুর গোস আর ডাল। এই তো মনে পড়তেছে, আর কি বলছি মনে নাই। এর মধ্যে যদি খালার কোনো কিছু মনে চায় তাহলে খালা রান্না করে ফেলবে। তো ভাবলাম যে আমি আমগুলো খেয়ে একটু এনার্জি সঞ্চয় করে আবার না হয় বাকি কাজে নেমে পড়ি। তো যাই হোক, এই হলো, উফ মাশাআল্লাহ কি সুন্দর বাতাস, আলহামদুলিল্লাহ। গ্রামে যদি এরকম বাতাস থাকতো তাহলে মানুষের আর কষ্ট হতো না।
গ্রামে যখন বাতাস থাকে প্রচণ্ড পরিমাণে বাতাস থাকে। আমাদের সিরাজগঞ্জেরও একই অবস্থা, সবাই বলতেছে যে বাতাস থাকলে থাকে, আমার বাতাসে দম বন্ধ হয়ে আসতেছে, আর যখন বাতাস থাকে না তখন একদমই থাকে না। এর জন্য দেখা যায় যে কষ্ট হয় বেশি। তো যাই হোক, সকালটা অনেক আগেই শুরু করে দিছি, আর ঘন্টা দেড়েকের মধ্যে ছেলে পেলে চলে আসবে বাসায়। এই আম আমি কোনো কিছু মানে খুব বেশি খেতে পছন্দ করি না, এই তারপরেও দেখা যায় যে বাসায় আম না খেলে আমি কিনে রাখছি, সাহেব মানে নিয়ে আসছে, সব নষ্ট হয়ে যাবে, এখন বাধ্য হয়ে দেখা যায় খেতে হচ্ছে। তো যাই হোক, এই হলো অবস্থা। বাকি কাজগুলো এখন খাওয়া শেষ করে সেরে নেব ইনশাল্লাহ। এই বিছানার চাদরটা পারলে মনে হয় প্রতিদিন চেঞ্জ করা দরকার, একদিনেই কেমন যেন একটু এলোমেলো হয়ে যায়। আর বৃষ্টি যদি আসে এখন কাপড় চোপড়গুলোর যে কি দুর্গতি হবে তা বলার মতো না। এখনো শুকায় নাই কিছু, কিন্তু বাতাস একবারে পর্যাপ্ত পরিমাণে বাতাস। যেটা আমাদের রান্না বান্না আজকে হয়েছে ভাত, এখানে হয়েছে গরুর গোশ ঝোল করে রান্না করা হয়েছে, এখানে আছে পাতলা মসুরের ডাল, আর এখানে খালা করছে পটল ভাজি, আর আমার বড় ছেলের জন্য গরম গরম রুটি ভেজে রাখা হয়েছে। সে দুপুরবেলা আজকে রুটি খাবে বলে গেছে। এই হলো আমাদের আজকে দুপুরে রান্না বান্না। যদিও খেতে খেতে অনেক দেরি হয়ে যাবে, কারণ সকালবেলা নাস্তা সবাই দেরিতে করছে। তো যাই হোক, শুভ দুপুর। বাজে 6টার মতো, 6টা বাজে নাই, কাছাকাছি। তো যাই হোক, আসলাম চা বানাতে। সকাল থেকে যে বৃষ্টি আসবে আসবে বলে ভয় পাচ্ছিলাম, সে বৃষ্টি কিছুক্ষণ আগে আসলো। এসে আমার চারটা বারান্দা একদম ভিজি খিচড়ি করে দিয়ে চলে গেল। এই হলো কথা, মানে বৃষ্টির কাজই মনে হয় এইটা, যে আমার একটু কাজ বাড়াতে আসতেই হয়। ভাবতেছিলাম আসবে না আসবে না, কিন্তু তাও আবার আসলো। তো যাই হোক, একটু ঘুমানোর চেষ্টা করতেছিলাম, বাট ঘুম কিছুতেই ধরলো না, কিছুতেই ধরলো না। এই জন্য আবার উঠে আসলাম যে না চা বানাই, সবাই মনে মনে হয়তো চা চাচ্ছে। এই আর একদম আকাশ মনে হয় যে ধুম ধুম ধরে আছে, মানে বাতাসের বও নাই। সকালবেলা খুব সুন্দর বাতাস ছিল দুপুর পর্যন্ত, এই বৃষ্টিটা নামার পরে বাতাসটা গেল থেমে। কিছু করার নাই, এই জুন মাস জুলাই মাস এরকমই থাকবে। আর আমার মাহিনের কি অবস্থা? মাহিন পড়তে, আমি তোমাকে দেখাচ্ছি না, নো টেনশন, তাহলে কিন্তু দেখায় ফেলবো। মাহিন পড়তে বসছে, আর মিশন নামাজ পড়তে বসছে। আমি দূর থেকে মিশনকে দেখাচ্ছি, এই যে মিশন নামাজ পড়তে বসছে। মাহিন রেডি না থাকলে মাহিন ক্যামেরার সামনে আসে না। তো যাই হোক, মাহিনের আজকে পড়া হয় নাই, তার মেজাজ খুব গরম। তার যদি পড়া কমপ্লিট না হয় তাহলে সে একদম প্রচন্ড পরিমাণে টেনশনে থাকে। আর এই যে বড় ছেলে আজকে মনে হয় বাসার ম্যাথ টিচার পরীক্ষা নিবে, সে আবার ম্যাথ নিয়ে ব্যস্ত। বাচ্চারাও না, মানে কি বলবো, বয়স কম রিল্যাক্সে থাকতে পারে না।
আর ওই পাশে একটা ভদ্রলোক লাল টিনের একটা ছাদের মতো কি যেন দিচ্ছে, ওই যে দেখা যাচ্ছে। খুব ভালো লাগতেছে কালারটা, আমার কাছে খুব সুন্দর লাগতেছে, লাল টকটকে। লাল জিনিস যে সবসময় দেখতে খারাপ লাগে তা কিন্তু না। আর আমার এই বারান্দাটা দাঁড়ালে অনেক কিছু দেখা যায়, এই যে রাস্তাঘাট, এই যে আমাদের এখানে ডেন্টাল টেন্টাল হাবি জাবি সব। অনেক বছর হলো থাকি তো এখানে, মানে কেমন যেন সব মানে চোখে মুখস্থ হয়ে গেছে। তো যাই, এখন আমি চাটা বানাবো। সন্ধ্যার পর আজকে আমাকে বাইরে যেতেই হবে, কারণ ইদানিং কারেন্ট বিল দেওয়ার কথা আমার একদম মনে থাকতেছে না। এই গত মাসেরটা মিস হয়ে গেছে, গত মাসেরটা সহ এই মাসেরটা সহ ইয়াতে আমি তো অনলাইনে দেই, আওসার ভাইয়ের দোকানে দিয়ে আসতে হবে, না হলে আবার দেরি হয়ে যাবে। সংসারে যে কত কিছুর প্রয়োজন হয়, কত কাজ থাকে, এটা আসলে যারা করে তারাই বুঝবে, যারা করে না তারা বুঝবে না। ঝটপট করে চাটা রেডি করে নিই, মিশুর আব্বু চার জন্য অপেক্ষা করতেছে।
প্রতিদিন চার কাপে চুমুক দেই আর কত মানুষের কথা মনে করি বিকালবেলা, কত আপনজনের কথা মনে হয়, কত ফ্রেন্ড সার্কেলের কথা মনে হয়। সংসারের ব্যস্ততার কারণে বা বাচ্চাদের কারণে, বিভিন্ন রকম কারণে অনেকের সাথে যোগাযোগ করা সম্ভব হয় না বা কথা বলা সম্ভব হয় না। আসলে জীবনটা মনে হয় এরকমই, তাই না? এক এক সময় এক এক রকম। গত বছর এ সময় একরকম ছিল, এবছর আবার আর এক রকম। সামনের বছর হয়তো যদি বেঁচে থাকে তাহলে না মনে হয় আরও অন্যরকম হবে। এই হলো জীবনের নিয়ম। জীবন কখনো একরকম এক গতিতে থাকে না, এক এক সময় তার এক এক রকম রং পরিবর্তন হয়। সেই রঙের মানে পরিবর্তন এক এক সময় আবার এক এক রং, কখনো লাল, কখনো নীল, কখনো আবার হলুদ। তো যাই হোক, চা খেতে খেতে আজকে কেন যেন সব পুরানো দিনের কথা মনে পড়তেছে, পুরানো মানুষজনের কথা মনে পড়তেছে। তো যাই হোক, ইদানিং না খুব সবার কথাই খুব মনে পড়ে, খুব মনে পড়ে। আর জীবনকে নিয়ে কেন যেন খুব বিচিত্র রকম ভাবনাগুলো কাজ করে। তো যাই হোক, সে ভাবনা ভাবতে ভাবতে আজকে না হয় বিদায় নিয়ে নেই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আশার অঙ্গনের সঙ্গে থাকবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে গঠনমূলক সমালোচনা করবেন। তবে আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।